মসরোজ বা গোলাপের গল্প।
আমার বাচ্চা, ও ঈশ্বর, আমাদের উপর তুমি এত নিষ্ঠুর কেন?
আহারে বেচারি, আমি সমুদ্রের দেবী হ্যালি। তোমার বাচ্চাকে কোলে নিয়ে তুমি কাঁদছ কেন?
প্রিয় সমুদ্রের দেবী হ্যালি, আমার এই ছোট্ট বাচ্চাটির মরণ ব্যাধি রোগ হয়েছে। সবাই বলছে যে ও এক সপ্তাহের বেশি বাঁচবে না। দয়া করুন, দয়া করে আমার এই নিষ্পাপ সন্তানকে বাঁচিয়ে তুলুন।
তোমার বাচ্চাকে বাঁচানোর একটা উপায় আছে, কিন্তু তার জন্য তোমার জীবন অনেক কষ্টের হয়ে যাবে। তুমি কি মেনে নিতে পারবে?
এটা কি সত্যিই সম্ভব? জীবন যতই কঠিন হোক না কেন, আমার ছেলেকে বাঁচানোর জন্য আমি সব করতে রাজি আছি।
ঠিক আছে, শোনো তাহলে, তোমার জীবনের বদলে তোমার ছেলের জীবন দান করব।
ঠিক আছে দেবী হ্যালি, দয়া করে আমাকে আর কিছু সময় ওর সাথে থাকতে দিন।
বেশ, তাহলে আমি তোমাকে কিছুদিন সময় দিলাম, তারপর থেকে না হয় আমি বাচ্চাটির খেয়াল রাখব।
ধন্যবাদ দেবী হ্যালি।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ঘুমাও বাবা, ঘুমাও। ধন্যবাদ দেবী হ্যালি।
ব্যথা। আহা, ব্যথা চলে গেছে।
অনেক বছর পর সমুদ্রের দেবীর যত্নে ডানবি সুস্থ সুন্দরভাবে বেড়ে উঠল।
ডানবিকে দেখো, সে কত শক্তিশালী।
দেখে মনে হয় শক্তিতে তার কাছে গ্রামের কোনো ছেলে পারবে না।
হ্যাঁ, ডানবি সব দিক থেকে ভালো। গ্রামের যে মেয়ে তাকে বিয়ে করবে সে খুব সুখী হবে।
আহারে, তার মা তাকে একা রেখে এত তাড়াতাড়ি মারা গেল। ছেলেটা একা একা থাকে, একা বড় হওয়া অনেক কষ্টের।
এই নিন আপনার মাছ, দিন আমি আপনার বাড়িতে দিয়ে আসছি।
ধন্যবাদ দানবী, তুমি অনেক ভালো।
সমস্যা নেই। মা, তুমি কি এখন ঈশ্বরের সাথে থাকো? আমাকে এখানে একা রেখে কেন চলে গেলে?
আহারে, বেচারা ডানবি।
সমুদ্রের দেবী হওয়ার পরও আমি আমার পালিত ছেলেকে খুশি রাখতে পারছি না।
আমি ওকে আমার শক্তি, সৌন্দর্য, বুদ্ধি দিলেও হায় হায় ভালোবাসা দিতে ভুলে গেছি। ডানবি এখন বড় হয়েছে। ডানবির এখন একজন সাথী দরকার, যে তার সুখে দুঃখে পাশে থাকবে। আমি তো জানি তোমার পৃথিবী অনেক পছন্দ। আমি যদি তোমাকে পৃথিবীতে যেতে দেই?
তুমি কি সত্যিই আমাকে যেতে দেবে?
হ্যাঁ সত্যি, কিন্তু একটা শর্ত আছে। তুমি পৃথিবীতে গেলে তোমার এখনকার সব স্মৃতি ভুলে যাবে। কার সাথে দেখা হবে, কাকে ভালোবাসবে, সব কিছু তোমার সিদ্ধান্তে হবে। তুমি কি রাজি?
হ্যাঁ দেবী, আমি রাজি।
ঠিক আছে।
ও ঈশ্বর, এই মেয়েটি কি ঢেউয়ে ভেসে তীরে এসেছে? এই, তুমি ঠিক আছো?
আহ, আমি কোথায়? তুমি কে?
আমি দানবী। তুমি সমুদ্রের তীরে কিভাবে আসলে? আজকে এখানে কেউ না থাকলে তোমার কি হতো?
তুমি কি আমাকে বাঁচিয়েছ? ধন্যবাদ তোমাকে।
কিছুদিন পর,
বাহ, আজকের দিনটা অনেক সুন্দর। এমন আবহাওয়ায় সমুদ্রের পাড়ে হাঁটার আনন্দই আলাদা। আরে সামি, তুমি কি আবার হাঁটতে বের হয়েছো? আমি একটা সুন্দর জায়গা চিনি, তুমি কি দেখতে চাও?
তাই নাকি? দেখাও আমাকে।
সমুদ্রের দেবী হ্যালির ইচ্ছে মতোই ডানবি এবং সামি অবশেষে একে অপরের প্রেমে পড়ে গেল। প্রতিদিন সকাল 10টার সময় দুজন নীল সমুদ্রের সামনে একে অপরের হাত ধরে দাঁড়ায়। তারপর একদিন ডেনবি বাড়ি ফেরার পথে হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে গেল।
অন্ধকার হয়ে যাচ্ছে, আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে। আ!
বাবা, এই নাও গরম পানি।
দাও, ওকে পরিষ্কার করিয়ে দাও।
আহারে, ছেলেটা পড়ে গিয়ে পা ভেঙে ফেলেছে। সন্ধ্যার মধ্যে বাসায় না ফিরলে তার পরিবারের লোকজন তো তাকে নিয়ে চিন্তা করবে।
তাও ভাগ্য ভালো যে আমরা তাকে খুঁজে পেয়েছি। এই রাতের বেলা জঙ্গলে পড়ে থাকলে বিপদ হতে পারত।
হ্যাঁ বাবা, ঠিক।
আজকে সে এলো না কেন? সে তো কথা দিয়েছিল প্রতিদিন সকাল 10টায় এখানে আসবে। আজ কি হলো? সে তো কখনো এমন করে না।
কয়েকদিন পরে
আমার বাচ্চা সামি, আমার বাচ্চা, তুমি এখানে এভাবে একা বসে আছো, কিছু কি হয়েছে যা আমি জানি না?
জানবি, তুমি কোথায়? জানবি,
কিছু খেয়ে নাও।
আমার জীবন বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
এটা তো আমাদের দায়িত্ব।
অনেক অনেক দিন পর।
জানবি, জানবি, তুমি কোথায় চলে গেলে? কি হলো তোমার? জানবি!
ডানবি, তোমাকে কথাটা কিভাবে বলবো বুঝতে পারছি না। যখন থেকে তোমাকে দেখেছি আমার শুধু এটাই মনে হয়েছে, আমি চলে গেলে আমার মেয়েটাকে তুমি দেখে রাখবে।
জিন্না আর তার বাবা আমার জীবন বাঁচিয়েছে, কিন্তু সামি, আমি কি করব এখন? সেই দিনের পর থেকে সামিকে তো আর জঙ্গলে দেখলামও না। হয়তো সামি ভেবে নিয়েছে আমি আর এখানে নেই।
বাবা, তাকে কিছু করার জন্য জোর করো না, তার নিজের একটা জীবন আছে।
আমার জীবন বাঁচানোর জন্য আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। আপনারা না থাকলে আমি হয়তো বেঁচেই থাকতাম না। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি জিন্নার খেয়াল রাখব।
সামি এখনো দিন রাত ডানবির খোঁজ করে। হঠাৎ সে একদিন জানতে পারল ডানবি কোথায় আছে।
জানবি, আমি কতদিন তোমাকে দেখিনি, আর তুমি এখানে আরেকজনের সাথে। হায় ঈশ্বর, হায় ঈশ্বর, সে এভাবে বদলে যাবে জানলে আমি এতদিন তাকে খুঁজতাম না। সে সত্যিই আমাকে ভুলে গেছে। আমাদের সেই সকালের দেখা করা সব সব ভুলে গেছে। আমি এখন কি নিয়ে বেঁচে থাকবো? হে ঈশ্বর!
সামি, মা আমার, সব দোষ আমার। আমার জন্যই আজ তোমাকে এত কষ্ট পেতে হচ্ছে। কিন্তু ডানবি যে সিদ্ধান্ত নিয়েছে সেখানে আমি কিছুই বলতে পারবো না।
তুমি কে?
আরে আমি সমুদ্রের দেবী হ্যালি। আমি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছিলাম। আমি মনে করেছিলাম এখানে তুমি সুখী হবে, কিন্তু কে জানতো তোমাকে এখানে এভাবে কষ্ট পেতে হবে। এখন আমার সাথে সমুদ্রে ফিরে চলো।
সমুদ্রের দেবী, সমুদ্রে ফিরে যাব, কিন্তু কেন?
আমি তোমাকে আগে স্মৃতি মনে করিয়ে দিচ্ছি।
সমুদ্র, দেবী হ্যালি, আমি যদি আবার সমুদ্রে ফিরেও যাই, আমি তো আর সেই আগের স্বামী হতে পারবো না। আমি একজনকে ভালোবেসেছিলাম, সেও আমাকে ধোকা দিল। যে দুঃখ আমি পেয়েছি সেটা আমি কি করে ভুলে যাব? যদিও সে মানুষটা আমাকে আর ভালোবাসে না, তবুও আমি তাকে মনে রাখতে চাই। আমাকে এখানেই থাকতে দাও।
ওহ সামি, মা আমার, তোমার ভালোবাসা এতটাই তীব্র যে তোমার মনের ওপর আমার জাদুও আর কাজ করছে না। বোকা মেয়ে আমার।
সামি পৃথিবীতেই থেকে গেল আর ডানবির জন্য অপেক্ষা করতে থাকলো। নদীর স্রোতের মতো সময় বয়ে চলল। প্রতিদিন সকাল 10টা বাজে সামির যেন দম বন্ধ হয়ে আসে।
আমার সমুদ্র, আমার স্বামী, আমাকে ক্ষমা করে দিও। ভেবে নাও আমি আর বেঁচে নেই, কারণ আমার জীবন আর এখন শুধু আমার না, এই বন, এই মেয়েটার কাছে আমি ঋণী। আমাকে ক্ষমা করে দাও, আমার জন্য আর অপেক্ষা করো না।
সামি, মেয়ে আমার, তোমার এই একতরফা ভালোবাসা আর কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। এভাবেই যদি অপেক্ষা করতে চাও, কষ্ট সহ্য করার মতো একটি জীবন আমি তোমাকে দিচ্ছি।
সামি একটি ফুল হয়ে গেল, যে ফুল প্রতিদিন সকাল 10টায় ফোটে। এর প্রত্যেকটি পাপড়ি যেন সূর্যের আলো পেয়ে জীবন্ত হয়ে ওঠে, যেখানে একটি মেয়ের দুঃখ আর হতাশা লুকিয়ে আছে। বলা হয় যে সকালে ফোটা এই ফুলটি যেন সেই সামি নামের মেয়েটি, ডানবির প্রতি তার ভালোবাসা আর হতাশার প্রতীক।